বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। দুপুরবেলা রান্নার আয়োজনে চলে এসেছি প্রতিদিনের মতো। তো আজকে রান্নায় যে আয়োজন চলছে আমার, সেটা হচ্ছে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাটির নিচের আলু। এটাকে কার এলাকায় কি বলে আমি ঠিক জানি না, আমাদের গ্রামের ভাষায় আর কি, আঞ্চলিক ভাষায় এটাকে মাইট্যা আলু বলে। তো ওই মাটির নিচের আলুটা, অর্থাৎ এটা কাউ কেউ কেউ ওল ও বলে থাকে সম্ভবত, আমি ঠিক আমার জানা নেই। যাই হোক, যে যাই বলুক, আমি এটাকে ভালো মতো ছিলে ঠান্ডা পানি দিয়ে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম পনেরো বিশ মিনিটের মতো। তো পরে ওই ঠান্ডা পানিটা কচলে এগুলোকে ধুয়েছি, ঠান্ডা পানিটা পাল্টে এখন এই যে ফুটন্ত গরম পানি এটার মধ্যে দিয়ে এটাও এখন বিশ মিনিট বা তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এর ফলে হবে কি, এটার মধ্যে যে পিচ্ছিল একটা আঠালো ভাব থাকে ওটা চলে যাবে। তো এটা তখন খেতে টেস্টি হবে বা গলা ধরবে না আর কি। এটা আমাদের ফ্যামিলির মধ্যে সবাই এটা খুব পছন্দ করে, আর বিশেষ করে আমার হাজব্যান্ড, শ্বশুরবাড়ির অন্যান্য লোকজন, বাসুরেরা এটা খুবই পছন্দ করে। আমার হাজব্যান্ড এর এটা ফেভারিট খাবার বলতে গেলে। তো ওনার জন্য একটু স্পেশালভাবেই রান্না করার চেষ্টা করছি, জানি না কেমন হবে। তো কিছুদিন আগে মাছ আনা হয়েছিল, আমার মাছের অবশ্য দরকার ছিল না, এই তরকারির জন্যই স্পেশালি আজকে আবার তিনটা মাছ এনেছে। সকাল থেকে ওগুলোই আমি গুছগাছ করছিলাম, ধুয়ে পরিষ্কার করে। তো প্রথমে মাছের মাথাগুলো আলাদাভাবে একদম কানের নিচের এই যে এগুলো ফেলে, ওটা ফেলে দিয়েছি। ফেলে এগুলোকে লবণ আর কি বলে লেবু দিয়ে, লেবু রস দিয়ে ভালো করে, এটারও পিচ্ছিল একটা পদার্থ থাকে না, এই মাথাগুলোতে বেশি ছিল, তো এগুলো একটু পরিষ্কার করতে সময় লেগেছে আজকের মাছগুলো। তো এগুলো আমি ভালো করে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচের পাউডার মেখে এখানে রেখে দিয়েছি। একটু বেশি করেই মরিচ পাউডার দিয়েছি। তো এখানে। আর বাকি মাছগুলো আমি এভাবে করে ম্যারিনেট করে রেখেছি, এগুলো আমি রেখে দিব যেভাবে নিত্য আমি মাছ ফ্রোজেন করে থাকি। তো আপনাদেরকে এটা আর দেখালাম না। তো এটা এগুলো আজকে হালকা লবণ আর হলুদ দিয়ে মরিচের অল্প একটু পাউডার দিয়েছি, যেহেতু এগুলো ফ্রিজে রেখে দেব সেজন্য এভাবে মেখে রেখে দিয়েছি। পরবর্তীতে বক্সে ঢুকাই বা জিপলক ব্যাগে রাখি, যেখানে রাখি। তো এটা পর সম্ভবত ব্যাগেই রাখা হবে, কারণ ফ্রিজের আগের মাছও রয়ে গিয়েছে, তো জায়গা কম। তো রান্না বাড়ার আয়োজনের ফাঁকে ফাঁকে আমি ওইদিকের গুছগাছও করে এসেছি, সব বিছানাপত্র গুছিয়েছি। আর এখন ধোয়া যে বাটি চামচগুলো আছে ওগুলো রেখে দিচ্ছি জায়গা মতো, এই যে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এখানে ভাতের জন্য পানি ফুটতে দিয়ে দিয়েছি, বেশি একটা দেরি হবে না। আর এই তরকারি একটাই আজকে। আর এখানে কিছু ইয়ে ছিল চাউলের গুঁড়ি, গুছগাছ করতে গিয়ে আজকে এই যে অনেক দিন আমার ননাস আসছিল না, দেশের থেকে এনেছিল এই চাউলের গুঁড়িগুলো, তো তখন বানানো হয়েছিল কয়েকদিন পিঠা। কালকে রাত্রে পিঠা বানাতে গিয়ে সন্ধ্যার সময় এটা দেখেছি, তো এখন বের করে রেখেছি, দেখলাম আর কি রোদ্রে দেওয়া লাগবে কি না। এগুলো অবশ্য শুকিয়েই এনেছে, রোদ্রে দেওয়া লাগবে না, তো এটাও এখন গুছিয়ে নিচ্ছি আর কি। দেখি এটাও রিফিল করা লাগবে, ছোট বয়মে নেওয়া লাগবে, শীত আসতেছে তো আমাদের প্রিয় প্রিয় খাবারগুলো, অর্থাৎ ঘরের সবার যেটা প্রিয় ওইটাই করা লাগবে। এখন থেকে শীত আসতেছে, খোলা জালে পিঠাটাই বেশি খাওয়া পড়বে, তো আগে থেকে সব গুছগাছ করে রেডি করে রাখছি। দর্শক শ্রোতা, আমাদের আজকে দুপুরে রান্নার সিম্পল আয়োজনটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যাবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য মন থেকে দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।